প্রতি বছরের ন্যায় এবছরেও চৌমুহা সবুজ সংঘ ক্লাবের সদস্যরা তিন দিন ব্যাপী কর্মসূচি আয়োজন করেছেন। আজ কর্মসূচির প্রথম দিনে আয়োজিত হয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবির। আজ এই রক্তদান শিবিরে প্রচুর মহিলারা রক্তদান করেছেন। তাছাড়াও দেখা যায় অনেক মহিলারা রক্তদান করার জন্য উৎফুল্ল হয়ে লাইনে দাঁড়িয়ে আছেন। চৌমুহা সবুজ সংঘ ক্লাবের সভাপতি বলেন, আমাদের গ্রামের মহিলারা রক্তদান করার জন্য যে উৎসাহ দেখিয়েছে আমরা তাতে খুব আনন্দিত এবং তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের এই সামাজিক কাজের পাশে থাকার জন্য। এছাড়াও আরও বলেন, আজকে মোট রক্তদান করেছেন একশো আশি জন, তার মধ্যে একশো কুড়ি জন মহিলারা রক্তদান করেছেন। এছাড়াও আরও বলেন,
চৌমুহা সবুজ সংঘ ক্লাবের উদ্যোগে আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। আগামীকাল বারোই ফেব্রুয়ারি আমাদের আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা দিবারাত্রিব্যাপী এবং তেরোই ফেব্রুয়ারি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আছে।
রক্তদানের পাশাপাশি আর কি হচ্ছে?
রক্তদানের পাশাপাশি হচ্ছে স্বাস্থ্য শিবির একটা খোলা হয়েছে।
কতজন রক্তদাতা?
আজকে আমাদের মানে দেড়শো এ ছিল, কিন্তু আজকে আমরা দেখলাম যে অনেকেই রক্ত দিতে ইচ্ছুক। আমাদের মোট একশো আশি জন রক্তদাতা রক্তদান করেছে।
আমরা তো দেখলাম লাইনে প্রচুর মহিলারা দাঁড়িয়ে আছে, অনেকজন রক্ত।
হ্যাঁ, অনেকেই মহিলা আমাদের পেছনেও মানে এ ছিল, কিন্তু আমরা মানে সেইভাবে আমরা এ করতে পারিনি। আমাদের তা গত বছরে আমাদের ছিল একশো পঞ্চাশ জন, আমরা টার্গেট নিয়েছিলাম, তার জন্য আমরা এবারে আরও তিরিশটা বাড়িয়েছি, একশো আশি জন। তাই অনেকেই তাছাড়া দেখলাম আরও বেড়েছে, কিন্তু আমরা নিতে পারলাম না। আবার তাদেরকে বললাম সামনের বছর এসো, আমরা আবার রক্ত দেবো। আর আমাদের এই রক্তদানে সবথেকে বেশি দেখলাম মহিলারা বেশি উদ্যোগটা নিয়েছে। মানে আগে যেটা বুঝতো না সেটা অনেকটা বুঝেছে যে রক্তদানটা কেমন, রক্তদানটা কি উদ্দেশ্য, মহৎ কী, সেই জন্য অনেক বেশি মহিলারা হয়েছে। একশো আশি জন যে রক্তদান দিয়েছে তার মধ্যে একশো কুড়ি জনের মতন মহিলা, বাকি ষাট জন পুরুষ। আগামী দিনে আমি চাইছি যে আরও মহিলারা উঠে আসুক রক্তদান, এই সামাজিক কাজগুলোর সঙ্গে এ হোক, রক্ত রক্তদানটা আরও ভালোভাবে সাফল্যমণ্ডিত করুক। আমরা আগামী বছরেও আবার এই রক্তদানটি অনুষ্ঠিত করতে চলব। গ্রামের মানুষদের জন্য আমরা এটা করতে চাইছি যে আমরা এই যে আমাদের যে এই তিনটে তিন দিনের যে অনুষ্ঠানটা হয়, এটা আমাদের একটা উৎসবের মতন অনুষ্ঠিত হয়। তিন দিনের অনুষ্ঠানটা সারা গ্রাম এবং বাইরে থেকে আত্মীয় স্বজন আসে, গ্রামে একটা উৎসবের মতন পরিবেশ তৈরি হয়। তো সেই হিসাবে আমি গ্রামের মানুষদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং চৌমুহা পূর্বপাড়া তৃণমূল কংগ্রেস কমিটি আমাদের ক্লাবের সঙ্গে সহযোগিতা দেখেছে এই অনুষ্ঠানটি খুবই এ হয়েছে, তার জন্য আমরা সাফল্যমণ্ডিত করেছি এবং বিগত দিনেও ওরা সহযোগিতা করে এসেছে আমাদের সঙ্গে, এবং আগামী দিনেও করবে। স্বাস্থ্য শিবিরের মধ্যে পরীক্ষা হয়েছে, ব্লাড প্রেশার, সুগার হয়েছে এবং ইসিজিও আছে, ইসিজিটা পরীক্ষা হচ্ছে। আমার নাম মহিবুল ইসলাম, চৌমুহা সবুজ সংঘ ক্লাবের সভাপতি। আমার পাশে আছে এমডি মহিউদ্দিন, চৌমুহা পূর্বপাড়া তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি এবং চৌমুহা সবুজ সংঘ ক্লাবের সেক্রেটারি। আমার আমার পাশে আছে আমাদের ক্লাব কমিটি মেম্বার।